বৃত্তি পরীক্ষা 2024। আজকে আমি দুই দাগের অঙ্কগুলি সমাধান করব। প্রথম অঙ্কটি রয়েছে 2800 সংখ্যাটিতে 8-এর স্থানীয় মান ও প্রকৃত মান কী কী। তো আমি অঙ্কটা তুলে নিয়েছি। 2800 সংখ্যাটিতে আমাদের এই 8-এর স্থানীয় মান হবে 8টি। দেখো এখানে শতকের ঘরে রয়েছে একক, দশক, শতক, তার মানে 8-এর পরে দুটো শূন্য আসবে, আর 8-এর প্রকৃত মান 8। এরপরে খ দাগে রয়েছে কথায় লেখো। দেখো সংখ্যাটি কথায় লেখার জন্য তোমরা উপরে একক দশক পাতিয়ে নেবে, একক দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে দেখা যাচ্ছে লক্ষের ঘরে রয়েছে 7, তাহলে সংখ্যাটি হবে 7 লক্ষ, 7 লক্ষ, অযুতের ঘরে শূন্য, হাজারের ঘরে রয়েছে 8, তার মানে 8000, 8000, আর শতকের ঘরে শূন্য রয়েছে, দশকের ঘর এবং এককের ঘরে মিলে রয়েছে 3 10 5 35, তাহলে হবে এটা 35, 35। এরপরের অঙ্ক দেখো, 42কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে 42কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমরা এভাবে লিখে নেব। দেখো এটি একটি জোড় সংখ্যা, কারণ এর এককের ঘরে 2 রয়েছে, তাহলে এটাকে আমাদের 2 দিয়ে প্রথমে ভাঙতে হবে। প্রথম 4কে 2 দিয়ে ভাগ করলে 2 দিন 4, আর 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 21। 21 সংখ্যাটি দেখো বিজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে আর করা যাবে না, 3 দিয়ে যায় কিনা দেখতে হবে। হ্যাঁ, 3-এর নামটা এটি 3 7 21। তাহলে আমরা এখানে দেখো 42 সমান লিখতে পারি 2 গুণ 3 গুণ 7, কারণ এই দুটো যদি গুণ করি 3 দিনও 6, আর 6-এর সাথে 7 গুণ করলে 6 7 42, তাহলে এপাশেও 42 এপাশেও 42। আর প্রত্যেকটি সংখ্যা দেখো মৌলিক সংখ্যা, 2 একটি মৌলিক সংখ্যা, 3 একটি মৌলিক সংখ্যা, 7 একটি মৌলিক সংখ্যা, তাই এদেরকে মৌলিক উৎপাদক বলে। তাহলে 42-এর মৌলিক উৎপাদক কী কী? অতএব 42 এর মৌলিক উৎপাদক 2, 3 এবং 7। এর পরের অঙ্কটি রয়েছে, তোমার বাড়ির ঘড়িতে সন্ধ্যা 7টা বাজলে 24 ঘন্টার ঘড়িতে তখন সময় কত দেখাবে?
বাড়ির ঘড়িতে যদি সন্ধ্যা 7টা বাজে তাহলে 24 ঘন্টার ঘড়িতে এর সাথে 12 ঘন্টার পার্থক্য হবে, তার মানে এর সাথে 12 যোগ করে দিতে হবে। তাহলে 7 আর 2 9 আর 1 করতে 1, 19টা বাজবে, 19টা বাজবে। এরপরে উমদাগে রয়েছে 67 মাস সমান কত বছর কত মাস। দেখো 67 মাস সমান ড্যাশ বছর ড্যাশ মাস। তো আমরা জানি 1 বছর সমান 12 মাস।
তাহলে মাস থেকে বছর পেতে হলে আমাদের মাসটিকে 12 দিয়ে ভাগ করতে হবে।
67-এর মধ্যে 12, 5 বার যায়, 5 12 60, বিয়োগ করলে থাকে 7। তার মানে এখানে 5 বছর 7 মাস। উত্তরটি লিখবে 5 বছর 7 মাস। এরপরের অঙ্কটি রয়েছে 15 মিটার 80 সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? 15 মিটার 80 সেমি সমান 15 মিটারকে যদি আমরা সেমি করি তাহলে আমাদের 15কে 100 দিয়ে গুণ করতে হবে, সেটি আর মিটার থাকবে না, সেটি সেন্টিমিটার হয়ে যাবে, মানে সেমি, কারণ 1 মিটার সমান 100 সেন্টিমিটার। আর এর সাথে এখানে 80 সেন্টিমিটার যোগ করে দেব, তাহলে এ দুটো গুণ করলে হচ্ছে 1500 সেমি যোগ 80 সেমি সমান সমান 1580 সেমি। তাহলে এটাই হচ্ছে উত্তর। এরপরের অঙ্ক রয়েছে যোগফল নির্ণয় করো, 6 দাগ 1 যোগ 3-এর 5। তো এক্ষেত্রে তোমরা কি করবে, এখানে দেখবে হর কি আছে, হর রয়েছে 5, তাহলে 1কে আমরা এমনভাবে ভাঙবো যেন হর 5 করা যায়। তাহলে এখানে আমরা 1কে 5-এর 5 লিখতে পারি, কারণ 5কে 5 দিয়ে ভাগ করলে 1 থাকে। আবার এদিকে আমাদের 5 হয়ে যাচ্ছে হর, তার মানে এটার সাথে মিলে যাচ্ছে। এরপরে কি রয়েছে, যোগ রয়েছে, আর এপাশে রয়েছে 3-এর 5, 3-এর 5। তাহলে দেখো এই পূর্ণ সংখ্যাটাকে আমরা ভগ্নাংশ করে নিলাম, কারণ ভগ্নাংশের সাথে ভগ্নাংশ যোগ করতে সুবিধা হবে, একই রকম আকৃতি করে নিলাম। এখন দেখো এই দুটোর লসাগু হচ্ছে 5, নিচে 5 লিখলাম, আর এখানে 5কে 5 দিয়ে ভাগ করলে 1,
আর 5কে 1 দিয়ে গুণ করলে।
5 1কে 5 যোগ এপাশে 5কে 5 দিয়ে ভাগ করলে 1, 1-এর সাথে 3 গুণ করলে 3 1কে 3।
তার মানে উপরে থাকলো 5 আর 3 8, আর নিচে থাকছে 5। এটা হচ্ছে উত্তর। এরপরে বর্গজ দাগে রয়েছে দেখো 3-এর 10কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো আর প্রদত্ত ভগ্নাংশটির লব ও হর লিখি।
3-এর 10কে দশমিক ভগ্নাংশে পরিণত করলে হবে 0.3, কারণ এটা আমি ভাগ করে দেখাচ্ছি। দেখো 3কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, 3 আসলে ছোট সংখ্যা, 3-এর মধ্যে 10 শূন্যবার যায়, তাহলে এখানে শূন্যবার গেলে নিচে শূন্য আসবে, বিয়োগ করলে 3 থাকে ভাগশেষ। কিন্তু আমাদের দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু আমরা ভাগশেষ রাখতে পারবো না। ভাগশেষটাকে দূর করার জন্য আমরা এখানে একটা দশমিক নেব আর দশমিকের জন্য একটা শূন্য পাবো। এখন এটা 30 হয়ে গেল, 30-এর মধ্যে 10 কবার যায় তিনবার, তিনবার গেলে 3 দশকে 30, নিচে আবার 30, বিয়োগ করলে 0, তাহলে এটি আর ভাগশেষ থাকলো না। তাহলে দেখো 3কে আমরা 10 দিয়ে ভাগ করে পেলাম 0.3। এখানে লব সমান 3 আর হর সমান নিচেরটা 10। তোমাদের অঙ্ক করতে গেলে এ পার্টটুকু না করলেও চলবে, আমি তোমাদের বোঝানোর জন্য করে দিলাম, এটুকু করলে হয়ে যাবে। আর শেষে দেখো ঝ দাগে রয়েছে জোড় সংখ্যা কাকে বলে, বিজোড় সংখ্যা কাকে বলে, একটি করে উদাহরণ দাও।